Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। হাজব্যান্ডের বন্ধু বোম্বা, ও এসছে ইন্ডিয়াতে বিশেষ কিছু কাজের জন্য, মাত্র চার পাঁচ দিনের জন্য। এত শর্ট টাইমের মধ্যেও ও কিছুটা সময় বের করে আমাদের সঙ্গে এসছে দেখা করতে। তারই জন্য সামান্য কিছু আয়োজন করেছিলাম, Fish Cutlet, ফ্রেঞ্চ ফ্রাই আর ডেজার্টের জন্য করেছিলাম কালাকান্দ। তাহলে আসো দেখে নিই সব আইটেম আমি কি করে করলাম। সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজ করব Fish Cutlet. তার জন্য কাটলেট করার জন্য এখানে ন পিস মাছ নিয়ে নিয়েছি আমি। হাজব্যান্ড বাজার থেকেই এইভাবে পিলে বের করে নিয়ে এসেছিলো, সেই জন্য আমার খাটনিটাও একটু কম হয়ে গেল। পিসগুলোর সাইজগুলো খুব সুন্দর আছে। এখন এই মাছে নুন আর গোলমরিচের পাউডার আর একটা লেবুর রস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য আমি রেখে দেব। এখন এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ আর কিছুটা আদা কুচি, আর নিলাম কটা রসুন, আর নিয়ে নিচ্ছি কটা কাঁচা লঙ্কা আর এক মুঠো ধনে পাতা, আর নিয়ে নিলাম বিট নুন, রেগুলার নুন, ভাজা জিরের পাউডার, সামান্য গরম মশলা পাউডার, আর দিলাম স্বাদকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি। ধনে পাতার সবুজ রং বজিয়ে রাখার জন্য দিয়ে দিলাম একটা লেবুর রস। আর এখন দিয়ে দিচ্ছি তেল। তেল দিলে মশলার টেক্সচারটা খুব সুন্দর আসে আর খুব ভালোভাবে পেস্ট হয়। দেখো খুব সুন্দর করে আমি পেস্ট করে নিয়েছি, কারণ এই মশলার মধ্যে আমি কোনো জল ব্যবহার করিনি। আর এখন একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে খুব ভালো করে ফেটে নেব। ফেটে নিয়ে যে মশলাটা করেছিলাম সেই মশলাটা ডিমের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ মাছের গায়ে মশলাকে ধরিয়ে রাখার জন্য এই ডিমটাকে ব্যবহার করতে হবে, না হলে কোনো মতেই মাছের গায়ে মশলা আটকে থাকবে না। মাছগুলোকে এখন খুব ভালো করে মশলার সঙ্গে ম্যারিনেশন করে নেব। আধা ঘন্টা পরে আমি এটা করে নিচ্ছি। আধা ঘন্টা আগে মাছটাকে আমি রেস্টে রেখেছিলাম। এখন এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য আমি ছেড়ে দেব রেস্টের জন্য। আবার এক ঘন্টা পরে ফিরে আসব।
প্রথমে এখানে একটা বলে আমি দুটো ডিমকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি সামান্য নুন দিয়ে। আর এখন যে মাছটাকে আমি এক ঘন্টা রেস্টে রেখেছিলাম, মাছটাকে এখন ডিমের মধ্যে কোট করে নেব। একবার দু পিটি কোট করে নিয়েছি সুন্দর করে, দেখতে পাচ্ছ। এখন ব্রেড ক্রামের মধ্যে দিয়ে খুব ভালো করে ব্রেড ক্রাম দিয়েও এটাকে কভার করে নেব। খুব ভালো করে কোট করে নিতে হবে এপিট ওপিট দু পিটি। ফার্স্ট টাইম কোট হয়ে গেলে সেকেন্ড টাইম আবার ডিমের মধ্যে দিয়ে এটাকে কোট করে নিতে হবে, মানে দুই দুবার করে এটাকে কোট করে নেব, তাহলে ফিশ কাটলেটটা খেতে খুব ভালো হয়। দেখো আর একবার আমি কোট করে নিয়ে ডিমের মধ্যে আবার ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকেও এবার খুব ভালো করে কোট করে নিতে হবে। খুব সুন্দর করে কোট করে নেব। আমি যে পদ্ধতিতে ফিশ কাটলেট করছি এইভাবে তোমরা করে খেয়ে দেখবে, খেতে কিন্তু বেশ টেস্টি হয়। ফিশ কাটলেটগুলোকে এইভাবে খুব সুন্দর করে হাত দিয়ে চেপে ধরে শেপ দিয়ে নিতে হবে। আমি চৌকো আকার শেপে করে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দসই শেপ দিয়ে নিতে পারো। এইভাবেই সব কাটলেটগুলোকে আমি এক এক করে করে নিয়েছি। সেম পদ্ধতিতেই সব কাটলেটগুলো আমি রেডি করে নিয়েছি। এইগুলো এখন তোমরা চাইলে কন্টেনারে ফ্রিজের মধ্যে সঞ্চয় করতে পারো। আমি যেহেতু গরম গরম সার্ভ করব সেই জন্যে এগুলোকে এখন একটা কন্টেনারের মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকে তোমরা এইভাবে চাইলে দশ থেকে বারো দিন পর্যন্ত ফ্রিজে অনায়াসে সঞ্চয় করতে পারো। যখন মন চাইলো বের করে গরম গরম সার্ভ করলে। এখানে মিডিয়াম আঁচে তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন ফিশ ফ্রাইটাকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। খুব সুন্দর করে এটাকে এখন আস্তে আস্তে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তেলের টেম্পারেচার খুব হাই রাখলে হবে না, তাহলে ওপরটায় কালার চলে আসবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য বারবার উল্টে পাল্টে খুব সুন্দর করে এইভাবে ভেজে নিতে হবে একটু সময় ধরে। দেখো খুব সুন্দর করে আস্তে আস্তে ভেজে উপরটা সুন্দর কালারও চলে এসছে আর ভেতরটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন কাটলেটটাকে আমি নামিয়ে নেব। খুব ভালো করে কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য। ফ্রাইটা খুব ভালো করে করতে হবে, বেশ একটা লালচে রং ধরিয়ে নিতে হবে, তাহলে ফ্রাইটা বেশ ক্রাঞ্চি হয় আর খেতেও হয় বেশ সুন্দর। দেখো ভাজা আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। ডেজার্টের জন্য ঘরে করেছিলাম কালাকান্দ।
এই কালাকান্দ না খুব ইজিভাবেই ঘরে করে নেওয়া যায়। ভিডিওটা লেন্দি হয়ে যাওয়ার জন্য আজ আর তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম না। কালাকান্দের রেসিপি অবশ্যই তোমাদের সঙ্গে একদিন আমি শেয়ার করব। আর হয়েছেও দেখো বেশ সুন্দর, সেট করে খুব সুন্দর করে আমি কাট করে নিয়েছি। দেখো কত সুন্দরভাবে কালাকান্দটা হয়ে গেছে। এখন ডেজার্টটাকে সার্ভ করে নেব। এই কালাকান্দ খেতে হয় কিন্তু বেশ টেস্টি। যারা একটু হালকা মিষ্টি পছন্দ করো তারা কিন্তু খুব ভালোভাবে এটা ঘরে করে খেতে পারো। আর এই পেস্ট্রিটা এটা আমার বানানো নয়, দোকানের। এখন খুব সুন্দর করে আমি সার্ভ করে নেব, প্লেটিং করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি দুটো Fish Cutlet, আর স্যালাডে দিয়েছিলাম শসা। আর ফিশ কাটলেটে কাসুন্দি খুব ভালো লাগে খেতে, সেই জন্য কিছুটা কাসুন্দি সার্ভ করে নিয়েছি। আর মেয়োনিজ, টমেটো সস আর বিট নুন দিয়ে আর গোলমরিচ পাউডার দিয়ে মেয়োনিজটাকে করে নিয়েছিলাম। আর আর এখানে নিয়ে নিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাইতে একটু বিট নুন দিয়ে দিয়েছি সামান্য ছড়িয়ে। দেখতে দেখো বেশ সুন্দর লাগছে প্লেটিংটা। Fish Cutlet ও ফ্রেঞ্চ ফ্রাই।
হ্যাঁ হ্যাঁ, thank you.
দেখো করেছি, কেমন হয়েছে খেয়ে বলো।
হ্যাঁ, আমি আমি আজকে আমি আজকে টেস্ট টেস্টার আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা সেরকমই,
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করব? ফ্রাইস?
যেটা তোমার ইচ্ছা।
ঠিক আছে, তো তুমি কিন্তু বলবে তো এই এই কি শুরু করেছি খেতে। ঠিক আছে, ঠিক আমি ট্রাই করছি।
হ্যাঁ ভাই, ফিশ অ্যান্ড চিপস করেছি, খেয়ে দেখো কেমন হয়েছে।
এই তো ten ten out of ten. খুব ভালো, দারুণ, খুব ভালো।
ভালো হয়েছে
বল,
আর বলবা বলো।
অনেক হয় না, আমি কিন্তু চাই হাফ শেয়ার চাই।
একদম।
যদি অনেকে খুব ভালো।
কেমন হয়েছে বাবু?
ভালো আছে।
ভালো।
হুম হুম হুম।
এটা কি মাছ?
এ তো তোমার বাবুদা বলতে পারবে কি মাছ বলো। তোমার বাবুদা বাজার করেছিল,
কি মাছ সেটা বলতে হবে।
জানতে চাইলো বোম্বা।
হ্যাঁ, আমি জানতে চাই, আমি অনেক প্রশ্ন করব।
যা কোশ্চেন না সব বাবুদাকে করবে।
হ্যাঁ, আমি তো খুব জানি
ও খুব গরম লাগছে তো, ঘেমে যাচ্ছে।
না, এত খাচ্ছি তো ভালো, ওই জন্য ঘেমে যাচ্ছি আর কি। না, মাছের নামটা বলো।
মাছ হচ্ছে ভেটকি।
খুব ভালো। হুম, না, খুব এনজয় করছি, খুব ভালো।
ভালো। কাকিমা এলে আরো বেশি ভালো লাগতো।
হ্যাঁ, নেক্সট নেক্সট টাইম আসবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্য কাকিমা এখানে থাকে কাছেই, যখন মন চায় কাকিমাকে ডাকতে পারি।
হ্যাঁ, আমি আরেকটু আরেকটু দূরে থাকি তো ওই জন্য।
একটু।
হ্যাঁ।
সাত সমুদ্র তেরো নদী পারে,
খুব ভালো।
সাত সমুদ্র তেরো নদীটা পার হচ্ছে একটু দূর।
হ্যাঁ, কারণ আদারওয়াইজ তো সব ফেসবুকের থ্রুই দেখতে হয়, এখন অ্যাটলিস্ট এক্সপিরিয়েন্সটা
হুম।
যতই দূরে থাকো কাছেই আছো।
পাচ্ছি। হুম,
খাও না, ওটা খেয়ে নাও।
সবসময় আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি তোমাকে, তোমার
একদম। হ্যাঁ, একদম।
থাক এখানে, তুমি এটা খাও না।
ফ্যামিলিকে দেখতে পাচ্ছি,
হ্যাঁ।
খাবে না?
বাচ্চা দুটোকে তো খুব এনজয় করি, মাঝে মধ্যেই গল্প করি তুমি আমি আর তোমার বাবুদা।
ফিশ ফ্রাই খাবে না কেন?
আচ্ছা, আচ্ছা, ভালো।
ওটা দিয়েই তো দেবো, আরে ওটা দিয়েই খেতে হয় এরকম করে।
হ্যাঁ, আরো আরো ভিডিও হবে ওদের।
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে নিয়ে আসো একদিন।
নানান রকম অ্যাডভেঞ্চার। আসবো, আসবো, নেক্সট চেষ্টা করবো নেক্সট টাইম ওদেরকে নিয়ে আসার।
আচ্ছা আচ্ছা, তাহলে খুব ভালো লাগবে, কারণ ওদের সঙ্গে তো দেখাই হয়নি আমার এখনো।
একদম। হুম, নিয়ে আসবো। আর একটু বড় হবে তারপরে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, জার্নিটাও তো অনেক লং জার্নি।
তারপরে কুড়ি ঘন্টার ফ্লাইট, যখন ওরা সার্ভাইভ করতে শিখবে তখন ঠিক নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, ছোটবেলার থেকে অভ্যাস নেই তো, ওই জন্য একটু প্রবলেম।
আসবো। হ্যাঁ, তবে আসবো আর শীতকালে আসবো ওদেরকে নিয়ে, এরকম একটা প্ল্যান
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, গরমে এখানে খুব কষ্ট পাবে ওরা না হলে।
আছে। হ্যাঁ,
তোমাদের ওখানে তো শীতের টাইমটাই বেশি।
শীতের টাইম, হ্যাঁ, সেখানে আলাদা কষ্ট শীতে, তো ওই জন্য শীতেই আসতে
হুম।
হ্যাঁ, কাকিমা গেছিল, দেখলাম অনেক কিছু পরে টরে আছে।
হবে। হ্যাঁ। হ্যাঁ, মা গিয়েছে শীতকালে, তারপরে আর যায়নি আর কি, কোনোদিনও যাবেও না।
হ্যাঁ,
নাও, এটা নাও,
হ্যাঁ।
প্রচুর ঠান্ডা।
ও ঘেমে যাচ্ছে।
না না, এটা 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 ঘাম না, এটা তেল পড়ছে।
কি বাবা, কেমন লাগছে খেতে?
হ্যাঁ না, ও গরম লাগছে।
বাবা কেমন লাগছে খেতে?
কি অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, মাঠে মাঠে একসাথে খেলতাম, বলতে পারছি না আর কি।
হুম। ওর গরম লাগছে।
বড় ফ্যানটা ছেড়ে দাও না, বড় ফ্যানটা ছেড়ে দাও।
বাবুদা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওখানের ভাব, তাই না?
ভাববে কি খাচ্ছে যে খেয়ে ঘামছে।
হুম। আমার ছটায় কাজ আছে।
খুব ভালো লাগলো তুমি এত টাইমের ভেতর দিয়েও টাইম বের করে এসছো, খুব ব্যস্ত লাইফ নিয়ে এসছো আজকে তুমি।
না না, thank you, আমিও খুব এনজয় করছি। না না, আমিও এত ব্যস্ততার মধ্যে থাকি না আমি, এই এবারটা খুব কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু নেক্সট টাইম একদম চেষ্টা করবো ফ্রি, তারপরে
হ্যাঁ হ্যাঁ
হুম
ওদেরকে যদি নিয়ে আসি।
হ্যাঁ, এবার তুমি একটু কাজটা বেশি হয়ে গেছে নেওয়াটা আর কি।
হ্যাঁ, আর ওরা এলে এই কাজগুলো হতো না, অ্যাটলিস্ট শান্তিতে শান্তিতে হতো না কাজটা।
সেটাই সেটাই।
হুম।
বাবা পেঁয়াজ নেবে নাকি? আচ্ছা দাঁড়াও দিচ্ছি, এই নাও।
আর স্টেট গভর্নমেন্ট রিকোয়েস্ট করেছে সুপ্রিম কোর্টকে লাইভ স্ট্রিমিং। হুম হুম, এই বলছে।
এটাকে কালাকান্দ।
মিষ্টিও খুব ভালো, কালাকান খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, টেস্টি হয়েছে।
বাবুদা তুমি কিছু বলো।
কেমন হয়েছে
হুম, ভালো।
কালাকান্দ? টেস্টি হয়েছে?
হুম।
হুম,
এর মরে গেলে তো সে চলেই গেল।
Good one.
আজকের ভিডিও তোমাদের সবার কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস, শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আর একটি ব্লগে।